আল্লাহকে রাজি করা বড় সহজ, বড় সহজ। হায়, আমার জাতি যদি এতটুকুই করত, এই মজমা যদি এতটুকুই করত যে ঘুমের সময় প্রত্যেক নারী পুরুষ যখন ঘুমাইতে যায় তখন যদি হাত দুটা উঠায় এতটুকুই বলতো, মালিক ঘুমাইতে চললাম, সকালে উঠাইলে উঠবো, নাইলে চিরনিদ্রা। সত্য তো, যদি না উঠায় চির চিরনিদ্রা। আল্লাহ আমি কিন্তু তওবা করে ঘুমাইতে চললাম। একজনও মনে হয় এখানে নাই যে প্রতিদিন ঘুমানোর সময় এই কথা বইলা ঘুমায় যে আল্লাহ আমি কিন্তু ঘুমাইতে চললাম। ঘুম মানি মৌত। ঘুম যদি মৌত না হইতো তাহলে ঘুমের থেকে উঠার দোয়া এটা হইতো না কোনোদিন। আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা, প্রশংসা ওই আল্লাহর যিনি আমি মারা যাওয়ার পরে আমাকে পুনর্জীবন দিলেন, পুনর্জীবিত করলেন। প্রশংসা ওই আল্লাহর। বাদামা আমাতানা, আমি কমপ্লিট হয়ে গেছিলাম, মৌত আমার হয়ে গেছিল, তুমি আমাকে আবার ফেরত দিছ। তাহলে ঘুমের থেকে উঠার দোয়া এটা কোনোদিন হতো না। আমার জাতি যদি এতটুক করতো, কসম খোদার, আমি হাদিস দিতেছি, ফাইন তাবু ফানা হাবিবু, আল্লাহ বলতেছে তুই হাত উঠাইতে দেরি, আমি তোকে বন্ধু বানাইতে দেরি করি না, আমি বন্ধু হইতেও দেরি করি না, আমি রাজি হয়ে যাই, রাজি। এতটুক যদি করতো, একজনও তো এখানে নাই, জানি না মা বোনদের ভিতরে পাওয়া যাবে কিনা, যে ঘুমের সময় প্রত্যেক ব্যক্তি শুধু হাত দুটা উঠায় বলে আল্লাহ তওবা করে ঘুমাইতে চললাম। এতটুক যদি করতো, এতটুক।